15 তারিখ সকালবেলা রেডি সেডি হয়ে আমরা সবাই মিলে বেরিয়ে গেছিলাম অরিন্দমদের বাড়ির জন্য তমলুকে। এবারে আমরা গিয়েছিলাম আমি, অরিন্দম, মেয়ে, মা, ভাই, মধ্যমগ্রামের আন্টি, পিসি, মিতাদি, আমরা সবাই মিলে। যাওয়ার পথে কোলাঘাটে একটু দাঁড়িয়েছিলাম, অল্প একটু সবাই মিলে কফি টফি খেয়ে নিলাম। আর তারপরে ওদের ওখানে গৌরাঙ্গ বলে যে দোকানটা, ওখানে দাঁড়িয়ে একটু পেটাই পরোটা, মিষ্টি এইসব কিনে টিনে খেয়ে তারপর সোজা চলে গিয়েছিলাম অরিন্দমদের বাড়ি। ব্যাস, ওখানে গিয়ে মিহিরানি সবাইকে পেয়েছিল, জেঠু, জেম্মা, দিদি ভাই, ঠাম্মা, দাদু, অনেকগুলো আরও ঠাম্মা, কাকাই, পিসিমণি, সবাইকে পেয়ে মিহিরানি কিন্তু দুটো দিন বেশ সুন্দর করে কাটিয়েছে, সবার সঙ্গে বেশ খেলাধুলাও করেছে। আর সন্ধেবেলা সবাই মিলে রেডি হয়ে একসঙ্গে চলে গিয়েছিলাম ভীম মেলা দেখতে। অরিন্দমদের বাড়ির একদম পাশেই ভীম ঠাকুরের পুজো হয়, তো ওটাতেই আরও যাওয়ার বেশি উদ্দেশ্য ছিল যে মিহিকে ভীম মেলা দেখানোর জন্য। এই যে মেলায় গিয়ে মামার সঙ্গে কোলে করে ঘুরে বেড়াচ্ছে। আর মিহিরানি মেলা মানেই তো গাড়ি চড়া, তাই জন্য দিদিভাই আর মিহিরানি দুজনে মিলে চড়ে নিল একটু গাড়ি। তারপর কি, মেলা শেষ করে সবাই মিলে চলে আসলাম রাত্রিবেলায় বাড়িতে। আর তারপরের দিন সকালবেলায় উঠে ব্রেকফাস্ট করে সবাই মিলে রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছিলাম বর্গভীমা মন্দিরে। ওই দিন আমরা সবাই মিলে মন্দিরে একটু ভোগ খেয়েছি। আর আমাদের সঙ্গে এই দেখো মিহিরানিও নিচে বসে পড়েছিল, যদিও ভোগ খেতে পারেনি, তাও নিচে একটুখানি বসেছিল আর কি। ওখান থেকে বেরিয়ে আবার সবাই মিলে একটু রূপনারায়ণ নদীর ধারে গেলাম। ওখান থেকে সোজা চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে আবার রেডি সেডি হয়ে আমি, মা, ভাই, অরিন্দম সবাই মিলে চলে গিয়েছিলাম বিয়ে বাড়ি। এই করে দুটো দিন বেশ ভালো কেটে গেল।